এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন হঠাৎ দেখলেন এক সিংহ তার পেছনে এসে তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন কিছু দূর গিয়ে একটি পানিহীন কুয়া দেখতে পেলেন তিনি চুপ বন্ধ করে দিলেন জাপ পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি ধরে তা খোপ করে দৌড়ে নেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে নিচে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে। বিপদের উপর আরও বিপদ হিসেবে দেখতে পেলেন একটি সাদা আর একটি কালায় দূর তার দড়িটি কামড়ে সিঁড়ে ফেলতে চাইছে এমন হিমশিম অবস্থায় তিনি কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না তখন হঠাৎ তার সামনে কোয়ার সাথে লাগোয়া গাছে একটা মৌচাক দেখতে পেলেন তিনি কি মনে করে সেই মৌচাকের মধুতে আঙুল চুবিয়ে খেতে লাগলেন সেই মধুর মিষ্টতা এত বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরের গর্জনরত সিংহ নিচের হা করে থাকা সাপ আর দড়ি কাটা ইঁদুরের কথা বলে গেলেন ফলে তার বিপদ অবিসম্ভবী হয়ে দাঁড়ালো ইমাম গাজ্জালী রহমতলাই এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বললেন এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে সেই সাপটি হচ্ছে কবর যা আমাদের অপেক্ষায় আছে দড়িটি হচ্ছে আমাদের জীবন যাকে আশ্রয় করেই বেঁচে থাকা সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে আর সেই মৌসাক হলো দুনিয়া যার সামান্য মিষ্টতা পরখ করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা বলে যাওয়ায় বাধ্য